নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু পটল দিয়ে সয়াবিনের তরকারি। তো ভাত, রুটি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে। খুব কম মশলায় গরমের দিনে তো ভীষণ ভালো লাগে। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি পটলগুলোকে খুব ভালো মতো ভেজে তুলে নিয়েছি। আবারও পরিমাণ মতো আলুটা ভাজার জন্য তেল অ্যাড করলাম। আলুটা লাল লাল করে ভেজে নেব। খুব সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে নেব। খুব সুন্দর একটি ঘরোয়া রান্না, গরমের দিনে খুবই ভালো লাগে। তো আলু পটল সয়াবিন দিয়ে রান্নাটা করছি। তো রুটির সঙ্গে খুব ভালো লাগবে, ভাতের সঙ্গেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন রান্নাটা। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এরপর আবারও আমি যে যে তেলটা ছিল সেটাই সেটাতেই আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা খুব সামান্য নুন আর একটু হলুদ ছড়িয়ে ভেজে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে সয়াবিনের তরকারি, আর খুব সুন্দর খেতে হয়। তো সয়াবিনটা দেখুন ভালো মতো ভাজা হয়ে গেছে, সয়াবিনটা নামিয়ে নেব। এরপর আবারও তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলও রান্না করতে পারেন। তো এখানে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। দেওয়ার পর এবার পেঁয়াজটাকে খুব ভালো মতো একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি ভাবেন যে সম্পূর্ণ নিরামিষ রান্না করব তাহলে কিন্তু পেঁয়াজটা দেবেন না। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে দেখুন, কিন্তু স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে, আর মানে খুব ভালো লাগছে। তো এখানে আবার দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো। টমেটো বীজগুলো আমি ফেলে দিয়েছি, বীজ আমি টমেটো বীজ আমি ব্যবহার করি না। বীজ টমেটো বীজ খাওয়াও ঠিক না, মানে খেতে বারণ করে ডাক্তাররা। তো এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য নুন। নুনটা দিলে টমেটোটা নরম হয়ে যাবে, তার জন্য একটু নুন অ্যাড করলাম। এরপর আমি বেটে রাখা দিচ্ছি আদা আর হচ্ছে জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পর একটু কষিয়ে নেব।
এখানে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবার একটু নাড়িয়ে নেব। আপনারা এইভাবে রান্না করবেন গরমের দিনে, এরকমভাবে রান্না মানে সত্যিই খুব ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা aloo soyabean একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু আমার সবগুলো মানে ভেজে রাখা আছে ওই জন্য মশলার সঙ্গে আমি বেশিক্ষণ কষাবো না, যেহেতু মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। জাস্ট একটু নাড়াচাড়া করে নেব সবজিগুলো দিয়ে, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে ভেজে রাখা পটলটাও আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো একসঙ্গে খুব ভালো মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমার সবগুলো ভাজা হয়ে গেছে, তারপরে মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, ওই জন্য বেশি কষাবার আর দরকার নেই। এরপর এবারে জল দিয়ে দেবো, স্বাদ মতো পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আঁচ কমিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম ন্যাচারাল কালার। আর এখানে কোনো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। এখানে আবারও স্বাদ মতো একটু নুন দিয়ে নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। যারা রসুন খান, আমি তো এখানে পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা আপনারা চাইলে দিতে পারেন। এবারে দেখে নিই কেমন সেদ্ধটা হয়েছে। আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা পাশে থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আমার বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর একটু দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, একদম আমার রান্না রেডি, কমপ্লিট রান্না। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আমার রান্নাটি শেয়ার করবেন। একদম সুন্দর হয়ে গেছে রান্না। এবারে গ্যাস কম বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিলাম। আবারও কোনো একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।